পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে সুন্দর করে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় মানুষের জন্য সর্বপ্রথম নির্মিত গৃহ বা বাড়ি বা ঘর হলো যা মক্কা নগরীতে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছিলেন, ঘরটি নির্মাণ করেছিলেন সর্বপ্রথম। সে কথা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা শেষ করে দেননি, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই গৃহটি এমন একটি ঘর যে ঘরটি বরকতপূর্ণ এবং বিশ্ববাসীর জন্য হেদায়েত দানকারী, পথ নির্দেশকারী। সকলে বলি আলহামদুলিল্লাহ। এমন একটি ঘর আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে মানবতার জন্য নির্মাণ করলেন, যে ঘরটি একদিক থেকে বরকতপূর্ণ। যদি সেই ঘরে কেউ যায়, সেই ঘরে কেউ নামাজ আদায় করে, তাহলে তার জন্য বরকতপূর্ণ হয়ে যায়, সে নিরাপদ হয়ে যায়। শুধু তাই নয়, তাকে এই পৃথিবীতে সুপথের দিশারি হয়ে পথ নির্দেশ করে দেয়, তাকে হেদায়েতের জন্য সুযোগ করে দেয়। আমরা আমাদের মসজিদগুলোতে নামাজ আদায় করি, আমাদের নামাজের সওয়াব আছে, কিন্তু বাইতুল্লাহ শরীফের মসজিদুল হারামে যদি কেউ এক রাকাত নামাজ আদায় করে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ রাকাত সওয়াব দান করে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে কতটা বরকতপূর্ণ হলে এটা সম্ভব? এটা এমন একটি ঘর যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন যে ঘরে কেউ প্রবেশ করবে, যেখানে গেলে মানুষ নিরাপদ হয়ে যায়, মানুষের আর কোনো দুশ্চিন্তা থাকে না, মানুষের আর কোনো ভয় শঙ্কা, কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব, ভয় ভীতি থাকে না, বরং সে একেবারে নিরাপদ হয়ে যায়। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর এই গৃহে যারা যায়, সেখানে সমগ্র পৃথিবী থেকে তাওয়াফ চলছে, হজের কার্যক্রম অথবা উমরার কার্যক্রম চলমান। আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে সকলে তালবিয়া পাঠ করছে, যে স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে সেই কাবার চত্বর, সেই জায়গাতে গেলে আমরা হেদায়েত লাভ করতে পারি যে ইসলাম আসলে কতটা পরিচ্ছন্ন, কতটা সুন্দর একটি জীবন ব্যবস্থা। সেখানে গেলে আমরা মুসলিম ভ্রাতৃত্ব, মুসলিম উম্মাহের মাঝে যে একটি ঐক্যবদ্ধ বিষয় রয়েছে সেটা আমরা উপলব্ধি করতে পারি। যুগশ্রেষ্ঠ আলেম দ্বীন ইসলামিক স্কলার্সদের মুখ থেকে গুরুত্বপূর্ণ কোরআন হাদিসের আলোচনা শুনে নিজেদের জীবনকে সাজাতে পারি, নিজেদেরকে সঠিক করে পরিচালিত করতে পারি, এটা হচ্ছে এক হেদায়েতের গুরুত্বপূর্ণ মাধ্যম। সকলে বলি সুবহানাল্লাহ। এই হজ কিন্তু সাধারণ কোনো বিধান নয়। এর বিধানটা হলো, হজ হলো মুসলিম যারা সামর্থ্যবান তাদের জন্য জীবনে একবারের জন্য ফরজ। একবার ফরজ আদায় করবার পরে আরো করতে পারেন, সেগুলো আপনার জন্য নফল বা মুস্তাহাব হিসাবে পরিগণিত হবে। নিয়ত যদি থাকে, আপনার যদি মনোবাসনা সত্যিকারের থেকেই থাকে, আপনি যদি চেষ্টা করেন হজ করবার জন্য, তাহলে একজন সাধারণ মানুষ হিসাবেও আপনার পক্ষে তা সম্ভব। আল্লাহ আপনার জন্য এমন বরকত দান করবেন, এমন রহমত বর্ষণ করবেন, আপনি খুব সহজেই হজ করতে পারবেন। আল্লাহ সেই তৌফিক যেন আমাদের সকলকে দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটি ছোট্ট ঘটনা বলে যায়, হজের জন্য চেষ্টা করলে, হজের জন্য নিয়ত করলে, হজের জন্য কত ত্যাগ করলে এটা সম্ভব আপনারা বুঝতে পারবেন। হযরতে বাইজিদ বুস্তামী রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন, যিনি ছিলেন খোরাসানের অধিবাসী। খোরাসানে থাকা অবস্থায় তিনি হজের নিয়ত করলেন। তখন কিন্তু এখনকার মতো এত উন্নত যানবাহন এমন ব্যবস্থাপনা ছিল না। এখন একদিনেই ছয় ঘন্টা সময় নিলেই বাংলাদেশ থেকে ওই মক্কায় চলে যাওয়া যায়, কিন্তু তখনকার দিনে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পর্যন্ত অতিক্রম করা লাগত। আপনারা শুনে থাকবেন, বাংলাদেশের অনেক হাজি যারা পানিপথে হজ করতে গিয়েছে, ছয় মাস ধরে হজে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন কিন্তু ছয় ঘন্টার ব্যবধানে মানুষ চলে যাচ্ছে। তো হযরত বাইজিদ বুস্তামী রহমতুল্লাহ আলাইহি হজে যাওয়ার জন্য নিয়ত করলেন পদব্রজে পায়ে হেঁটে হেঁটে। তিনি এই নিয়তের প্রেক্ষিতে হজে যাওয়ার জন্য গমন শুরু করে দিলেন। তিনি তো অসাধারণ একজন মানুষ ছিলেন। তিনি চলতে পথে যেখানেই নামাজের স্থান দেখেছেন, যেখানেই মসজিদ পেয়েছেন, মুসল্লা যায় নামাজ বিছিয়ে দিয়ে দুই রাকাত নামাজ আদায় করেছেন শুকরিয়া তান। এবং প্রত্যেকটি পদক্ষেপে পদক্ষেপে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য সুজুদ পেশ করেছেন, শুকরিয়া তান আল্লাহর প্রশংসা নিবেদন করেছেন। এভাবে যেতে যেতে তার একটি দুটি বছর নয়, বারোটি বছর লেগে গিয়েছে। সকলে বলি আল্লাহু আকবার। ভাবতে পারেন, একজন মানুষ পায়ে হেঁটে হেঁটে এতটা পথ ধীরে ধীরে তিনি এভাবে করে মক্কায় হজ পালনের জন্য গিয়েছেন। এখানে যদিও এই যে ঘটনাটি বলছি এটা তাজকিরাতুল আউলিয়া নামক বিখ্যাত গ্রন্থে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে। এর ভিতরে প্রশ্নবিদ্ধ বিষয় রয়েছে, আমি দুটি বিষয় আপনাদের সামনে আলোচনা করতে চাই। তো হযরতে বাইজিদ বুস্তামী রহমতুল্লাহ আলাইহি এভাবে করে অনেক দিন পরে বছরের পর বছর পেরিয়ে মক্কাতে হজের জন্য উপস্থিত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এত এই নেক নিয়াতকে, তার এত কষ্টের যে পরে যে চেষ্টা সাধনা সেটাকে কবুল করেছেন বিধায় তিনি এতদিন পরে হলেও, এত কষ্ট করে হলেও সেখানে পৌঁছাতে পেরেছেন এবং হজ কমপ্লিট করতে পেরেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি হজে গিয়ে কি দেখেছেন, কি পেয়েছেন? তিনি প্রথম বলেছিলেন, আমি যখন এই ঘটনাটি ওই হজের সফরেই নয় বরং অন্য সময়, অন্য একটি সময়ের ঘটনা। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন, আমি যখন প্রথমবার হজে যাই তখন আমি বাইতুল্লাহ শরীফকে দেখেছি কিন্তু আল্লাহকে দেখি নাই। দ্বিতীয়বার যখন গিয়েছি তখন বাইতুল্লাহকেও দেখেছি, আল্লাহকেও দেখেছি। আর যখন তৃতীয়বার গিয়েছি আল্লাহকে ভালোভাবে দেখেছি কিন্তু বাইতুল্লাহকে দেখতে পাইনি। এখানে এটা কিন্তু সরাসরি কোরআনের অকাট্য দলিলের মাধ্যমে প্রমাণিত নয়, হাদিস থেকেও নয়। আমরা যদি এখান থেকে বিশ্বাস করি, সুলতানুল আরেফিন হযরতে বাইজিদ বুস্তামী রহমতুল্লাহ আলাইহি তিনি তো নিঃসন্দেহে আল্লাহর একজন পেয়ারা ওলি বান্দা ছিলেন, সন্দেহ নেই। কিন্তু যত বড় ওলি হোক না কেন আল্লাহকে দেখা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে এই চর্মচক্ষু পৃথিবীর বুকে দেখার কোনো ক্ষমতা রাখে না। আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, তোমরা কখনোই আমাকে দেখতে পাবে না। লান তারানি, আল্লাহ সরাসরি কোরআনের ভিতরে ঘোষণা করেছেন। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চেয়েছিল, আল্লাহর সামান্য নূরের তাজাল্লি যখন তার সামনে উপস্থাপিত হয়েছে তিনি বেহুশ হয়ে পড়ে গিয়েছেন, ওই তুর পাহাড় পুড়ে ছারখার হয়ে গিয়েছে। শুনেছেন সকলে, কথা বলেন ঠিক কিনা? সম্ভব হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কেও বলা হয়ে থাকে তিনি মিরাজ আল্লাহকে সরাসরি দেখে কথা বলেছেন, সাক্ষাৎ করেছেন। না, এটা হচ্ছে সত্য নয়। আল্লাহ রসুল এরকম কথা বলেননি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, যারা আল্লাহ রসুল সম্পর্কে কথা বলল তারা যেন মিথ্যা বলল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আড়াল থেকে আল্লাহর সঙ্গে কথা বলেছেন, সন্দেহ নেই, অতি নিকটবর্তী হয়েছেন, যতটা কাছে অন্য কোনো মানবের যাওয়ার সক্ষমতা হয়।
এই চক্ষু এই পৃথিবীর বুকে আল্লাহকে দেখার সক্ষমতা রাখে না। এই চক্ষু এক সময় অবশ্যই আল্লাহকে দেখতে পাবে। এই মানুষ যদি জান্নাতে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারে, তাহলে জান্নাতের অসংখ্য নাজ নিয়ামতের মধ্যে অন্যতম একটি নিয়ামত হলো মানুষ জান্নাতি হয়ে আল্লাহকে দেখতে পাবে। সকলে বলি সুবহানাল্লাহ। সুতরাং যেখানে মুসা নবী পারল না, যেখানে আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারল না, সেখানে হযরত বাইজিদ বুস্তামী রহমতুল্লাহ আলাইহি যত বড় আল্লাহর ওলি হোক না কেন, তিনিও দেখাটা সম্ভব হতে পারে না। এরপরে সম্মানিত উপস্থিতি, হযরত বাইজিদ বুস্তামী রহমতুল্লাহ আলাইহি এই ঘটনাতে আরেকটি বিষয় উল্লেখ করা হয়েছে, যেটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে। একই সফরে মদিনায় আল্লাহ রসুলের রওজা জিয়ারত করাকে সমীচীন মনে করেননি। যদিও এই সফরে তার জন্য এটা সফর করে জিয়ারত করা উত্তম ছিল, তারপরেও তিনি একটি কথা ভেবে এই সফরে আল্লাহ রসুলের রওজা শরীফ জিয়ারত করাকে সমীচীন মনে না করে তিনি ফিরে গিয়ে পরবর্তী বছর আবার তিনি রসুলের রওজা জিয়ারতের জন্য সফর করেছিলেন। সকলে বলি আল্লাহু আকবার। তার উদ্দেশ্য ছিল এটা যে আমি এই যে কষ্ট করে অনেক দূর থেকে সফর করে এসেছি, এটা আমার কাছে, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য আমি পূর্ণাঙ্গভাবে নিবেদন করতে চাই। আবার আল্লাহ রসুলের রওজা জিয়ারত করব, সেটাকেও আমি এমনিভাবে পূর্ণাঙ্গ রূপে আলাদাভাবে আল্লাহ রসুলের রওজার জন্য নিবেদন করব। একটিকে আরেকটির সঙ্গে জুড়ে দিয়ে আংশিকভাবে একটিকে আরেকটিকে অপূর্ণাঙ্গ করতে চাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় তিনি দীর্ঘদিন সফর করে জিয়ারত করেছেন। এক পর্যায়ে তিনি তন্দ্রাচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমিয়ে থাকবার পরে হঠাৎ করে তিনি স্বপ্নে দেখলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে এসে উপস্থিত হয়ে গেলেন এবং বললেন, হে বাইজিদ, তুমি সফর থেকে ফিরে যাও, গিয়ে তোমার মায়ের খেদমত করো। সকলে বলে সুবহানাল্লাহ। একজন মানুষ স্বপ্নে আল্লাহ রসুলকে দেখবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়, দেখতেই পারে। এবং তিনি আল্লাহ রসুলকে দেখেছেন এরকম নির্দেশ প্রাপ্ত হয়ে আল্লাহ রসুলের নির্দেশ মান্য করে তিনি মায়ের খেদমত করেছেন। আপনারা জানেন, মায়ের খেদমত করে তিনি সুলতানুল আরফিন হয়েছিলেন। তার সেই খেদমতের সেই বর্ণনা, সেই ঘটনা আর পৃথিবীময় মানুষ জানে। মুসলিমরা তাকে এই জায়গা থেকে শ্রদ্ধা করে, সম্মান করে, তার থেকে অনুপ্রাণিত হয়, উৎসাহিত হয়, মায়ের খিদমতের প্রতি তারা আগ্রহী হয়। বাইজিদ বুস্তামী রহমতুল্লাহ আলাইহি তিনি অনেক দূর থেকে হলেও নিয়াত করেছেন, চেষ্টা করেছেন, আল্লাহ তার হজকে কবুল করেছেন। এখন আপনারা অনেকেই হয়তো মনে করতে পারেন যে তিনি হজ করতে আসলেন মক্কা শরীফে, হজ করে মদিনায় না গিয়ে রাসূলের রওজা জিয়ারত না করে চলে গেলেন, তাহলে কি তার হজ কমপ্লিট হলো? হজ কি হয়েছে?
জেনে থাকলে বলেন যে তিনি মদিনায় রওজা, আল্লাহ রসুলের রওজা জিয়ারত না করে ফিরে গেলেন, তার কি হজ কমপ্লিট হয়েছে? হজ কমপ্লিট হয়েছে। তার কারণ মদিনায় আল্লাহ রসুলের রওজা জিয়ারত করা হজের কোনো অংশ নয়, এটা আলাদা একটা বিষয়। রসুলের মহব্বত, রসুলের জন্য সেখানে ভ্রমণ করা, সফর করা, বরকতান ঘুরে দেখা, সেটা আলাদা বিষয়, এর গুরুত্ব কম নয়। যারাই হজ করতে যায় বা উমরা করতে যায় আমাদের দেশ থেকে বা অন্যান্য দেশ থেকে, তারা অবশ্যই মক্কা মদিনা দুই জায়গাতেই যায়, আল্লাহ রসুলের স্মৃতি বিজড়িত সব জায়গাগুলো ঘুরে ফিরে দেখে। কিন্তু সব জায়গায় যাওয়া কিন্তু হজের ফরজ বা হজের ওয়াজিবের ভিতরে পড়ে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে যখন গিয়েছিলেন, তখনও কিন্তু তিনি মদিনা থেকেই মক্কায় গিয়েছিলেন এবং পূর্ণাঙ্গভাবে মক্কা থেকেই হজ কমপ্লিট করেছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। এজন্য এরকম ধ্যান ধারণা আমাদের ভিতরে থাকতে পারে, এটা আসলে সঠিক নয়। পেয়ারা হাজিরি, তো এই হজের বিষয়টা আমরা খুব গুরুত্বের সঙ্গে দেখব। আল্লাহ যেন আমাদের সকলকেই একজন উমরা পালনকারী হিসাবে, হাজি হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল বলেছেন, মান হাজ্জা লিল্লাহ, যে আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করলো, ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, এবং সেখানে গিয়ে অশ্লীলতা, নির্লজ্জতা, বেহায়াপনায় জড়িত হলো না, স্ত্রী সহবাসে সে মগ্ন হলো না, রাজাকা ইয়াউমা ওয়ালাদাতু উম্মিহি, সে এমন ভাবে ফিরে আসলো যেন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে নিষ্পাপ হয়ে যেমন শিশু জন্ম নেয়, ঠিক তদ্রূপ। সকলে বলি সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এজন্য এর গুরুত্ব অনেক রয়েছে, অনেক হাদিসে কথা বলা হয়েছে। আমাদের মাঝে অনেকের ধ্যান ধারণা আছে যে হজ করতে গেলে আমাদের কষ্টের টাকা, জমানো টাকা এগুলো শেষ হয়ে যাবে, আমরা যদি আমাদের দু পাঁচ লাখ টাকা থাকে আমি ধনী, আমি মনে হয় গরিব হয়ে যাব, এরকম ধ্যান ধারণা অনেকের আছে কিনা বলেন? আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ হজ করবার জন্য বা উমরার জন্য নিয়াত করে এবং সেখানে তা গমন করে, তাহলে এই হজ তাকে দারিদ্রতা এবং গুনাহ থেকে মুক্ত করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু একথা বলে আল্লাহ রসুল ক্ষান্ত হননি, আল্লাহ রসুল বলেছেন, যেমনি ভাবে আগুন সোনা, রূপা এবং লোহার ময়লাগুলোকে দূর করে দেয়, ঠিক তেমনি ভাবে একজন হজকারী এবং উমরাকারী জীবনে আল্লাহ রাব্বুল আলামিন দারিদ্রতা এবং গুনাহ রয়েছে এগুলোকে ময়লা দূর করার মতন দূর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ।